অনেক অনেক ভালো আছি। তো আজকের লাইভটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকদিন হলো আমার চ্যানেলে যে ভিডিওগুলো মেক করছি, আমি জানি না আপনাদের কাছে এই ভিডিওগুলো ভালো লাগছে কিনা। সো আপনাদের কাছে একটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে আপনারা কোন টাইপের কন্টেন্ট আপনারা চান, তো সেগুলো আর কি কমেন্ট করে জানাবেন যে এরকম কন্টেন্ট হলে আমরা দেখব। তো সেরকম টাইপেরই কিছু কন্টেন্ট মেক করা হবে। সো আজকের লাইভটা যে যেখান থেকে বলছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন এবং শেয়ার করে দিবেন ভিউয়ার্স। তো বিষয়টা হচ্ছে, একটা শেয়ার করলে আপনার সেরকম কোনো ক্ষতি হবে না, বাট আমার একটু বেনিফিট হবে, কারণ আমার এই ভিডিওটা অনেক লোক দেখবে, যার জন্য আমার ওয়াচ টাইমগুলো বাড়বে। এটা কমাও, সাউন্ডটা কমাও, তুমি ওইখানে যাও। তো ভিউয়ার্স, যাই হোক, আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়া হবে, যার জন্য সবাই একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন টাইপের ভিডিও চান, এবং যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেককেই কমেন্ট করবেন। যাদের সাবস্ক্রাইবার, বিশেষ করে সাবস্ক্রাইবার প্রয়োজন, তো তাদের সাবস্ক্রাইবার গেইন করার জন্য আমি যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়ে দিব। তো ইনশাল্লাহ আপনাদের যদি আপনারা পান তাহলে আপনাদের সাবস্ক্রাইবার বেড়ে যাবে। তো প্রত্যেককেই আমি ইনশাল্লাহ সাপোর্ট করে আসবো। আজকে হচ্ছে স্যাটারডে, আজকে স্যাটারডে, তো তারপরেও লাইভে চলে আসলাম। তো যাই হোক, সবাই কমেন্ট করেন, হ্যাঁ, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করা হবে। যে বিষয়গুলো বলেছি, যে বিষয় দুইটা, অ্যান্ড চাহিদা অনুযায়ী ভিডিও দিব এবং কোন টাইপের ভিডিও চাই এবং যাদের সাপোর্ট লাগবে তারা কমেন্ট করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।